অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের নতুন বইয়ের ৪ নং প্রশ্নের উত্তর দিব। তাহলে চলো দেখি ৪ নং প্রশ্নটিতে কি লেখা রয়েছে।
৪ নং প্রশ্নটিতে লেখা রয়েছে, বার্ষিক মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? সব সময় এইসব অঙ্ক যখন আসবে তোমরা শেষের দিকটা ভালো করে পড়বা, যে তোমাকে কি বের করতে বলছে সেটা তোমাকে খুঁজে বের করতে হবে বা তোমাকে জানতে হবে। আর এটা যদি জানতে পারো তাহলেই অঙ্কগুলো সহজ হয়ে যাবে, ঠিক আছে? এইবার তোমরা যেন সহজেই এই মুনাফা জাতীয় যত অঙ্ক আছে তোমরা করে ফেলতে পারো এই একটি অঙ্ক বোঝার মাধ্যমেই, সেই ব্যবস্থা করেছি। তার জন্য তোমাকে এইখানে আমি কিছু সূত্র লিখে দিয়েছি, এই সূত্রগুলো আজকেই মুখস্থ করে ফেলবা, তাহলে তোমার পরবর্তী অঙ্ক আর কারো কাছে যেতে হবে না, কাউকে বুঝিয়েও তোমাকে দিতে হবে না, তোমরা নিজেরা নিজেরাই পেরে যাবে ইনশাল্লাহ। তো সূত্রগুলো কি দেখো, যখন তোমাকে মুনাফা বের করতে বলবে তখন তুমি এই সূত্রটা লিখবা, আই সমান PRN, ঠিক আছে? যখন তোমাকে অঙ্কে শেষে আসল বের করতে বলবে বা তুমি বুঝতে পারবা যে আসল বের করতে বলছে, তখন তুমি এই সূত্রটা লিখবা, পি সমান আই ভাগ RN। যখন তোমাকে বছর বা সময় বের করতে বলবে তখন তুমি এই সূত্রটা লিখবা, এন সমান আই ভাগ PR, ঠিক আছে? এবং মুনাফার হার বললে আর সমান আই ভাগ PN। এই সবগুলো সূত্রই কিন্তু এই একটা সূত্র থেকেই আসছে, ঠিক আছে? আই সমান PRN। দেখো এই পাশে আছে মুনাফা, এই পাশে আছে আসল, মুনাফার হার, এন। এখন এটা যেটাই বের করতে বলুক সেটাই কিন্তু ওর সাথে ভাগ হবে, অর্থাৎ সেই সূত্রগুলোই আমি তোমাকে এখানে ভেঙে ভেঙে দিয়ে দিছি, এগুলোর মুখস্থ করে ফেলো, তাহলে সরল মুনাফার অঙ্ক আর তোমার কোনোদিন বাঁচবে না ইনশাল্লাহ। আর একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে মুনাফা আসল বের করতে বলতে পারে মাঝে মাঝে, তখন মনে রাখবা আসলের সাথে মুনাফা যোগ, ঠিক আছে? এই সূত্রগুলো তোমাদের আলাদা করে মুখস্থ রাখবা সবসময়। যাই হোক, এখন তোমাদের 4 নম্বর অঙ্কটি ছিল সেটির সমাধান দিব, আর সমাধানটা এইভাবে দিব। দেখো আমরা কিন্তু দেখেছি যে এই অঙ্কে মুনাফা বের করতে বলছিল। মুনাফার সূত্রে কিন্তু মোট চারটা টপিক থাকে, একটা হচ্ছে মুনাফা, আর একটা হচ্ছে আসল, আর একটা হচ্ছে মুনাফার হার, আর একটা হচ্ছে বছর, ঠিক আছে, বা সময়। এই চারটার মধ্যে যেটা বের করতে বলবে বাকি তিনটা তোমাকে খুঁজে বের করতে হবে। ওই তিনটা যদি তুমি পেয়ে যাও তাহলে তোমার অঙ্ক সহজ হয়ে যাবে। তো এইগুলো এই অঙ্কের ভিতরে দেওয়াই আছে, আমরা দেখে দেখে উঠিয়ে নিব। সেটা লিখবে এইভাবে, দেওয়া আছে মুনাফার হার আর সমান 10.50।
আর মনে রাখবা, পার্সেন্টকে 100 দিয়ে ভাগ করলে দশমিক সংখ্যা পাওয়া যায়, যা অঙ্ক করার সময় গুণ ভাগ করতে সহজ হয়, ঠিক আছে?
এরপরে আসল পি সমান 2000 দেওয়া আছে এবং সময় দেওয়া আছে এন সমান 5 বছর। আর একটা সহজ কথা বলি, তোমরা এই দেওয়া সেটা লিখবা একদম আঙ্গুল দিয়ে দিয়ে, যেমন ওই অঙ্কে তোমরা তাকালে দেখতে পাবা বার্ষিক মুনাফার হার, হার আছে, তার মানে আর সমান ওইটা লিখে দেবা। এরপর লেখা আছে 2000 টাকার, তার মানে এটা আসল, লিখে দেবা আসল পি সমান 2000। এরপরে দেখবা লেখা আছে বছর, তোমরা ওইটাই সময় লিখে এন সমান বছর লিখে দিবা। এরপর আমরা তিনটা যখন পেয়ে গেলাম, এবার আমরা এই যেহেতু আমাদের মুনাফা বের করতে বলছে মুনাফা সূত্রটা লিখবো, আর সেটি লিখবো এইভাবে, আমরা জানি মুনাফা আই সমান PRN। এখন তোমরা তো জেনেই গেছো যে পির মান হচ্ছে 2000 বসাবা, আর এর মান হচ্ছে 0.1050 অথবা শুধু 5, যেটাই লেখো একই মান বসাবা। তারপরে এন এর মান 5 দেওয়া আছে, এটাও বসাবা। এরপরে সবগুলো গুণ করলেই তুমি যে মানটা পাবা সেটাই মুনাফা, ঠিক আছে? তো এই তিনটা গুণ করলে উত্তর হবে 1050, ঠিক আছে? সুতরাং উত্তর মুনাফা 1050 টাকা। এই হলো অঙ্ক। আশা করি আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে তোমরা বাকিগুলো একা একাই পেরে যাবা ইনশাল্লাহ। ওকে, আজ আর নয়, কথা হবে তোমাদের পরবর্তী সমস্যা নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।